আসসালামু আলাইকুম। অনুচ্ছেদ নিয়ে মাত্র দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদ আমরা কয় পেজ লিখব? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অনুচ্ছেদকে আমরা বই থেকে লিখব না অন্য কোনো সোর্স থেকে বানায় লিখব? এই দুটি প্রশ্নের উত্তর জানলেই কিন্তু হবে। অনুচ্ছেদের 10 মার্ক, এটাকে অবহেলা করা যাবে না, খুব ভালো মতো করে লিখতে হবে। যেহেতু আমাদের সামনে অনেক সময় পেয়েছি, আমরা খুব রিল্যাক্সে ধীরে ধীরে আমরা প্রিপারেশন নিব। কিন্তু শেষ ভালো যারা সব ভালো তার আমরা বলে থাকি। মাত্র 5টা অনুচ্ছেদ আমরা খুব ভালো মতো শিখতে চাই। এই 5টাকে একবার লিখে লিখে প্র্যাকটিস করো, আর বাকি যে কয়েকটা দিচ্ছি এটাকে জাস্ট রিডিং পড়ে রাখো। বাট এই 5টি অবশ্যই খাতায় লিখে প্র্যাকটিস করতে হবে। তাহলে 1 নম্বর আমরা দেখব, সেটা হচ্ছে বিজয় দিবস বা স্বাধীনতা দিবস। বিজয় দিবস বা স্বাধীনতা দিবস, আমাদের মূল বইয়ে বিজয় দিবসের পরিবর্তে স্বাধীনতা দিবস এটাকে হাইলাইট করা হয়েছে, দুটো কিন্তু একই। এবার আসি 2 নাম্বারে হচ্ছে বৈশাখী মেলা এবং হচ্ছে একুশে বই মেলা। বৈশাখী মেলা বা একুশে বই মেলা, এই দুটোই যেহেতু মূল বইয়ের মধ্যে আছে এবং দুইটার কনসেপ্ট কিন্তু একই রকম। আমরা মেলায় গিয়ে কি করি, কোন বিষয়গুলো হাইলাইট করা হয়, সেই দিক দিয়ে একটু মিল আছে, বাট এটাকে বেশি ইম্পর্টেন্ট মনে হয় বই মেলা, একুশে বই মেলা। একুশে শব্দের উল্লেখ করা নাই, জাস্ট লেখা আছে বই মেলা। তো আমরা এই দুটোকেই বেশি প্রায়োরিটি দিব শুরুতে। এরপর হচ্ছে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা শহীদ দিবস। আমাদের মূল বই এই শব্দটা নাই, শুধু আছে কি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওকে, এবং 4 নম্বরে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা, এটা একটা লিঙ্ক আছে, দুটোই অনেক ইম্পর্টেন্ট থাকে। মহাবিদ্যালয় ইদানিং পরীক্ষা অনেক বেশি আসে, মহাবিশ্ববিদ্যালয় আমরা বলে থাকি। তাহলে এইটা ইদানিং পরীক্ষায় খুব বেশি দিচ্ছে। পাশাপাশি হচ্ছে টেস্ট পেপারের যতগুলি স্কুল বিশ্লেষণ করে দেখা যায় এটা ইদানিং পরীক্ষায় বেশি আসতেছে, এই জন্য এটাকে আমরা 5 নাম্বারে রেখেছি। তাহলে টোটাল এই 5টা তুমি খাতায় লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এতে করে কি লেখার হাতটা কিন্তু অনেক বেশি ভালো হবে। আমরা কয় পেজ লিখবো যেন বলেছিলাম, আমরা লিখবো হচ্ছে 2 পেজ। একটা বই যদি আমরা ওপেন করি মানে খুলি, তাহলে আমরা দেখব এইভাবে করে দুই ভাগে, এইটা বাম পেজ এবং সে ডান পাশে, দুটো পাশে আমাদের হয়ে যাচ্ছে। বাম পাশে এইখানে আমি হেডলাইনটা দিব এবং এখানে আমি শেষ করে দিব। এটাই হচ্ছে অনুচ্ছেদের হচ্ছে বেস্ট। একবারে এখানে হেডলাইন করব, এখানে শেষ করে দিব। এই 2 পেজ লিখলেই কিন্তু হয়ে যাচ্ছে। অনেকে 4 পেজ অনেক বেশি লিখতে চায়, বেশি লিখলেই কিন্তু বেশি নাম্বার দিবে না, আমি এটার পক্ষে নই। তুমি কম লিখো কিন্তু সেটা ইনফরমেটিভ যেন হয়, স্ট্যান্ডার্ড লিখতে হবে, খুব বেশি না আবার খুব কম না, কিন্তু যে লেখাটাই লিখতেছো একই লাইন যেন, একই কথা যেন বারবার রিপিট না হয়।
একবারের বেশি যেন না হয়, একবারই তুমি লিখবে একটা লাইন, ওই শব্দটা যেন দ্বিতীয় লাইন আর না থাকে, আর রিপিট করা যাবে না। তুমি যতটুকু লিখতেছো জাস্ট সেটা যেন ইনফরমেটিভ হয়, তাহলে সবচেয়ে বেশি নাম্বার পাবে। আবারও বল, যাদের হ্যান্ডরাইটিংটা অনেক ভালো, একেবারে টাইপ ভিত্তিক তারা লিখে ছোট ছোট লেখা হয়, তারা শুধু এক পেজে লিখতে পারে, হাতের ডান পাশে যে পেজটা থাকে সেটা লিখতে পারো, শুধু এখানে হেডলাইন দিয়ে এখানে শেষ করে দিতে পারো, প্রবলেম নাই। তোমার লেখার উপর ডিপেন্ড করে তুমি কত নাম্বার পাবে। বাংলা দ্বিতীয় পত্রের লেখাটাকে যত বেশি হাইলাইট করবে, যত সাজিয়ে গুছিয়ে লিখবে, নাম্বার তত বেশি আসবে। অনেক বেশি লিখলে পৃষ্ঠা গুনে গুনে আগের মতো নাম্বার দিবে না, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এরপর হচ্ছে কি, আমরা বলেছি সুন্দরবন, জাদুঘর, জাতীয় পতাকা এবং শেষ হচ্ছে কি মোবাইল ফোন। এটাকে তুমি রিডিং পড়ে রাখতে পারো 3 থেকে 4 বার, বাট এটাকে খুব বেশি হাইলাইট করার প্রয়োজন নাই। এটা তুমি রিডিং পড়ে রাখবে কেন? হেল্পার হিসাবে। আমার দুটো পরীক্ষায় কম পড়বে, এখান থেকে দুটো আসতে পারে, আবার এখান থেকে একটা চলে আসতে পারে, এই জন্য হেল্পার হিসেবে তুমি রাখতে পারো। তাহলে কি করবে, এই 5টাকে তুমি বাসায় লিখে লিখে প্র্যাকটিস করবে, দেন বাকি এই 4টা তুমি কয়েকবার রিডিং পড়ে নিতে পারো। সময় অনেক আছে না, একটু সময় নিয়ে ধীরে ধীরে স্টার্ট করো, ইনশাল্লাহ সবার চেয়ে এগিয়ে থাকবে। তবে ইনফরমেটিভ হতে হবে। এবার সেকেন্ড কোশ্চেনের উত্তর হচ্ছে, মূল বইয়ে যেটা আছে সরাসরি লিখে দিবে না। তোমার কাছে গাইড থাকলে বা অন্য কোনো বই থাকলে সেখানে সহায়তা নিয়ে নিজের মতো করে লিখবে, একটু বাড়াইবে অথবা একটু কমায় নিবে, এতটুকুই। কিন্তু মূল বই যেটা দেওয়া আছে একবার ডিরেক্ট সেটা লিখবা না, কিছুটা পরিবর্তন করে লেখার চেষ্টা করবে। আমি আবারও বলছি, যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস সম্পর্কে প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত যা আছে তুমি সেটাই একবার মুখস্থ বিদ্যা দিয়ে আসলে ঠিক হবে না। গাইডের সহায়তা নাও, টেস্ট পেপারের সহায়তা নাও, নিয়ে ওই লেখাটাকে দেখো ভিন্নভাবে লিখতে পারো কিনা। তাহলে মূল বই যদি ওটা লিখলেই হতো, তাহলে গাইড, টেস্ট পেপার যা আছে এগুলো কিন্তু নতুন করে লিখে দিত না। মনে রাখতে হবে, যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে তোমাকে সাজায় নিতে হবে বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন সোর্স থেকে। আবারও বলতেছি, মূল বইটা সরাসরি লিখে দিলে তুমি সম্পূর্ণ নাম্বার নাও পেতে পারো। সম্পূর্ণ নাম্বার পেতে হলে তোমাকে বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করতে হবে লেখাগুলো, তাহলে সবার চেয়ে এগিয়ে থাকবে। কারণ সবাই তো একটা লেখার উপরেই দিবে, তোমারটা তাহলে ভিন্ন হলো কোথায়, এটা জানতে হবে না। আচ্ছা, এবার আসি, আমাদের টোটাল এমসিকিউ হচ্ছে 360টি এবং রচনার একটা নোট আমি নিজে লিখে দিয়েছি 5টা, ও এর বাইরে পড়তে হচ্ছে না, জাস্ট 360টি এমসিকিউ, সাথে হচ্ছে 5টি হচ্ছে রচনা। এই 360টি এমসিকিউ, তার সাথে আমি 3টা এক্সাম দিতে বলবো, সেই এক্সামের কোশ্চেনটা আমি দিয়ে দিব, জাস্ট এতটুকুই। যদি এইটা তোমরা নিতে চাও জাস্ট লিখবে, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে লিখবে আমি ক্রয় করতে চাই। শুধু এইটা যারা লিখবে তাদেরটাই কিন্তু রিপ্লাই পাবে, বাকিগুলো কোনো রিপ্লাই দিচ্ছি না। সবাই অনেক ভালো থাকো, আসসালামু আলাইকুম।